নমস্কার, সবাই কীরকম আছো? আমি তো ভালো আছি। আর এই শীতের সিজন চলে যাচ্ছে, দেই ঠান্ডা আলমারির মধ্যে এই পালং শাক কটা ছিল, পালং শাক কটা নিয়ে আসলাম। নিয়ে এসে ডাটা ফাটা সব বাদ দিয়ে কুচোয় নিলাম পালনের পাতা, তারপরে আদা কুচি, তারপরে ঝাল কুচি, আর দিয়ে দিলাম গাছে একটু পেঁয়াজ কুচি। তাই এই বাচ্চাকে জন্য কিন্তু খুব সুন্দর একখান রেসিপি। ছেলেপেলেরা তো খাতে চায় না, আর এই শীত পড়লি এবারে শীতের তরকারি খাওয়ার জন্য একটা উজোগ পড়ে যায়। এদিকে এই যে পালং শাকের এর আইন দেখাও তার আইন দেখাও, তা গালের মধ্যে কিরম চড়া ভরিয়ে যাচ্ছে এরকম খাতে খাতে। তা ভাবতেছি কি দেই নতুন একটা কিছু করিয়ে দেওয়া যায় কি না। তা তোমরা জানে যে আসো, দৌড় মেরিয়ে ছুটে সবাই চলে আসো আমার ওই ফেসবুকের আইডিতে, চাইছে দেখে যাও, দেখো কি একটা নতুন রেসিপি আজকে রাঁধতে দেখাচ্ছি। ডিম তিনটে ভাঙলাম, হাঁসের ডিম ভেঙে কুসুমগুলো উঠিয়ে নিয়েছি, নিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম সেই পাতা কুচোনো পাতাগুলো দিয়ে এবার ওর মধ্যে আদা কুচি, ঝাল কুচি, তারপরে কি পেঁয়াজ কুচি, তারপরে আছে হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম হচ্ছে লবণের গুঁড়ো, লবণের গুঁড়ো না লবণ দিয়ে এবার কয়টা কালো জিরে দিয়ে ভালো করে, ও সাদা জিরেও দিলাম কয়টা, দিয়ে ভালো করে ওইটা মাখায় নিছি। একটু চটকে মাখাই দিতে হবে যাতে একটু ওই রসটা একটু বেরোয় যায়। ভালো করে মাখাই নিয়ে এবার নিয়ে নিলাম একখান কুড়োই, যেরাম ইচ্ছে সেরাম কুড়োই না, যেরাম কালা কড়াই নিতে হবে তার কি মানে আছে, যেরাম ইচ্ছে সেরাম নিয়ে নেয়। নিয়ে এবার ওর মধ্যে দিয়ে দিলাম সেই পালং শাক। আর পালং শাকে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন, বাচ্চাকে যদি খাওয়াতে চাও এরামেরই রাইন্দে খাওয়ায় এনে দেখে নে বাচ্চারা টেরও পাবে না আর গুপ ঘপ করে সব খাইয়ে নেবে। দিয়ে এবার ওর পরে দিয়ে দিলাম সেই কুসুমটা দিয়ে বসাই দিছি। তাড়াতাড়ি কুসুমটা দিয়ে দিয়ে নে শাক দেওয়ার সাথে সাথে দিয়ে এবার একটুখানি ঢেকে থুয়ে দিলাম, হালকা আছে। এবার একটু উল্টোয় দিলেও দিতে পারো, আর যদি দেখো যে না সিদ্ধ হয়ে গেছে তাহলে আর উল্টোয় দেওয়ার দরকার নেই, তা উল্টোয় দিলেও কোনো সমস্যা নয়। যে আমি এবার একটু উল্টোয় দিলাম, দিয়ে দু মিনিট এক মিনিট রেখে এবার উঠোয় নেবো। যা সুন্দর কালার হয়েছে না, তা মনে হচ্ছে তো খাতে সেরম স্বাদ হবে না। ছেলেবেলে তো দৈনিক এ খাবো তা খাবো, নতুন রেসিপি না হলে হয় না। তো এরম একখান রেসিপি কিন্তু তোমরা যদি রাঁধতে পারে বাইরে ছেলেপিলের খাও, তাহলে শাকও খাওয়া যাবে, ডিমও খাওয়া যাবে, একসাথে ছেলেপিলের কিন্তু দুটো জিনিস খাওয়া যাবে। আর এই রেসিপি কান দিয়ে তোমরা কিন্তু এক সপ্তাহ চালাই নিতে পারবা না, ছেলেপিলের নিয়ে চিন্তা করা লাগবে না। এই দুইখান ভাজে উঠিয়ে নিলাম, তারপরে আর একটা আছে দিয়ে ভাজতে লাগিয়ে এই যে ভাজে নিয়ে চলে আইছি। এই দেখো দেহে তো কি কায়দার লাগ দিছে, সে মনে হচ্ছে এবারে সেই রকম চেহারা হয়েছে, মানে সাজগোজ কোনোটাই কোনো অংশে কম নেই, যেরম নাকে মুখে সেইরকম চেহারা। তা দেই যারে দিয়ে খাওয়াই সেই ছেলেপেলে দিয়ে গালে দিয়ে দেখি যে ছেলেপেলে কি কয়, তারপরে তোমাকে আমি সে যে যা জানাই সেই রিভিউটা তোমাকে জানাই দিবানে। তা সে তো করছে সেই স্বাদ, একসাথে দুই কাজ হয়ে গেল, শাক হয়ে গেল, ডিম হয়ে গেল, আবার একটা নাস্তাও হয়ে গেল এই টাইমে। সন্ধ্যের সময় তো বাচ্চারা বাজারে এটা সেটা খাতে চায়, তো এইটা যদি করিয়ে দেওয়া যায় তাহলে আর মন্দ কিসের, ঘরের খাবার খাইলো বাচ্চারা। এবার আমারে বলতে তুমি একটু খাও, তা আমিও একটু খাইয়ে দেখলাম ভালোই স্বাদ। আর সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য।